হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? সবাইকে জানাই শুভ rakhi পূর্ণিমা।
তুমি rakhi বানাচ্ছ? আচ্ছা করো, এইখানটায় করো, এইখানটায় করো।
এই যে দেখুন মিশুক এখানে rakhi বানাচ্ছে। আসলে কি বলুন তো, রাজ এখন rakhi বানাচ্ছে মিশুকের জন্যে। দোকানে যখন কিনতে গেছিলো, দোকানে সব rakhi শেষ হয়ে গেছে। আর আমাদের বাড়িটা না littleindia থেকে অনেকটা দূরে, তো এখন আর গিয়ে আনা পসিবল নয়, কারণ কালকেই rakhi। তো আমরা তাই ভাবলাম বাড়িতেই ওর জন্য হাতে rakhi বানিয়ে দেবো। তাই যেই কয়েকটা দোকান খোলা ছিল সেখান থেকে কিছু ক্রাফটের জিনিসপত্র নিয়ে এসে এখন রাজ rakhi বানাতে বসেছে। তো ও ওর বাবাকে হেল্প করবে, তাই হেল্পের বদলে তো বেশি ও দুষ্টুমি করে যাচ্ছে। তাই জন্য আমরা ভেবেছি যে ও ঘুমিয়ে গেলে হচ্ছে বাকি রাখিটা আমরা কমপ্লিট করব। এখন প্রায় রাত্রে 1টা 1:30 বেজে গেছে, কিন্তু ও কিছু একটা বুঝতে পেরেছে, এখনও উঠে গেছে। উঠে এত কিছু জিনিসপত্র দেখে ও তো খুব হ্যাপি হয়ে গেছে।
তোর চোখে ঘুম নেই রে?
আর ওর চোখে ঘুম নেই, জানি না আবার কখন ঘুমোবে। অলরেডি তো 1:30 বাজে, এখন এইসব শুরু করেছে। ও বাবার অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে, কিন্তু অ্যাসিস্ট্যান্টের জায়গায় তো আরও বেশি কাজই বাড়াচ্ছে ও। আগে থেকে যদি জানতাম বাড়িতে বানাবো তাহলে আরও সুন্দর করে করা যেত, কিন্তু আমরা প্রত্যেকবারের মতন কিনে নিয়ে এসে দিয়ে দিই ঠাকুরকে, আর ওর জন্য একটা থাকে। তো আমরা ভেবেছিলাম এবারেও সেটাই করব, তো সেটা তো পেলাম না। তাই জন্য এখন যা যা পেয়েছি সেটা কোনো রকম করে জাস্ট জোগাড় করে ওর জন্য এখন বানানো হয়েছে। তবে ও এটাতে খুব হ্যাপি, ওকে দেখে তো সেটাই মনে হচ্ছে।
হ্যাঁ, কি ভাল লাগছে?
হ্যাঁ, বেশ কিউট হয়েছে তো রাখিটা। মিশুকেরটা তো হলো, আর ঠাকুরের জন্যও আমরা নিজেরাই rakhi বানিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন গোলাপ ফুল দিয়ে সুন্দর একটা rakhi, এটা রাজ বানিয়েছে ঠাকুরের জন্যে। আর আমি কি করেছি, আমি টগর ফুল দিয়ে rakhi বানাবো বলে বসেছিলাম, কিন্তু মিশু ঘুম থেকে উঠে গেছিলো, তাই জন্য আমি ওই মালাই গেঁথে দিয়েছি দুটো ঠাকুরের দুদিকে দুটো টগর ফুল একটু একটু করে দিয়েছি, মাঝখানে একটা গোলাপ ফুল দিয়ে দিয়েছি, ব্যাস সেটাই আমি ঠাকুরকে দিয়ে দিয়েছি। এর থেকে আর বেশি কী করবো আমি বুঝে উঠতে পারিনি। ও সময় পেলে হয়তো একটু ঠিক করে করতাম। তবে রাজের রাখিটা দেখতে খুব সুন্দর হয়েছে, সত্যি বলছি, দেখে মনে হবে rakhi, কিন্তু আমার রাখিটা যা হচ্ছে মনে হচ্ছে rakhi কম মালা বেশি।
বাবান, মাম্মা এটা কি করছে? এরকম করছে কেন? নমো নমো করছে তোমাকে? তুমি একটু ফু দিয়ে দাও তো, যেরকম হ্যাপি বার্থডেতে ফু দাও সেরকম ফু দিয়ে দাও। আরে তাড়াতাড়ি করো, তোমার ছেলে যুদ্ধ যাচ্ছে না, আর কতবার করবে? rakhi পরাও। ফু দিতে নেই এটা।
ভিডিও করছো? ভিডিও করছো তো?
হ্যাঁ,
এটা করবে?
এটা পছন্দ হয়েছে? আচ্ছা পড়ো।
হ্যান্ডে করতে হয় না, উল্টো করিয়েছি যে।
সমীয় rakhi. হ্যাঁ, সমী সমী সমী,
না না,
মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি মিষ্টি, সুইট সুইট, সুইটকে খাবে? সুইট সুইটকে খাবে? Sweet sweet.
নিচে নিচে সব।
হ্যাঁ আমি পড়াচ্ছি।
এক্সকিউজ মি,
না একটু একটু নমো নমো করে নাও তুমি। গো। দাঁড়াও নো।
বুঝতে পেরেছি।
দেখি, দাও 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 দাও, ওই হ্যান্ড দাও। কত সুন্দর বাটারফ্লাই দেখো, বাটারফ্লাই। এই হাতে করবি বাটারফ্লাই। ওয়েট, বাবা কি বাটারফ্লাই আর মাম্মা পেপা পিগ? আচ্ছা এটা বাবা, এটা মাম্মা, এটা তুমি।
মাম্মা কোনটা?
এরকম করে দেখো বাবা, এরকম করে। সি মামাকে এরকম সবাইকে দেখিয়ে দেবে তুমি। সি দেখো রাখি।
রাখি তোমার, রাখি, রাখি তোমার।
আচ্ছা আমরা একটা ফটো তুলবো, নাও
আমি ভিডিও করছি।
নাও নাও, ফটো তুলো, ফটো তুলো। খাবি না?
খেজুর দেখি দাও,
আমায় খাইয়ে দাও, আমায় খাইয়ে দাও। বাবাই খাইয়ে দাও, বাবাই খাইয়ে দে না, বাবাই খাইয়ে দাও।
বাবাকে খাইয়ে দে, বাবাকে খাইয়ে দে। ও খাবে না এসে, ওকে মুড়ি দিয়ে দাও। ওকে
মামা তো বাবা শুতে গেল এবার।
কি করছিস তুই? মাথায় ধান দিচ্ছিস? হ্যাপি মাখানা পেয়ে স্মাইল করো। হ্যাপি হলে কি করতে হয়? ক্ল্যাপ ক্ল্যাপ করতে হয়।
কিরে খেতে খেতে হাঁপিয়ে গেলি নাকি? কোন রাখিটা ভালো তাড়াতাড়ি বলো, কোনটা ভালো? তোমার কোন রাখিটা ভালো লেগেছে? কোন রাখিটা? তখন দেখা বাবান, আই
ওই ওই বাবা, বাবা কোন রাখিটা ভালো লেগেছে?
বাবান, কোন রাখিটা তোমার, কোন রাখিটা ভালো লাগছে তোমার?
এইটা না এটা? কোনটা ভালো লেগেছে? কোন রাখিটা ভালো লেগেছে?
তোমার রাখি কোথায়? রাখি দেখাও তোমার। বাবান তোমার রাখি দেখাও, রাখি, রাখি কোথায় তোমার? রাখি কোথায়?
কোনটা ভালো লেগেছে?
কোন রাখিটা ভালো লাগছে? বাটারফ্লাই কোথায় গেছে? উড়ে গেছে বাটারফ্লাই। এই তো বাটারফ্লাই এখানে পড়ে গেছে, এই যে উড়ে গেছে বাটারফ্লাই বাবান।